সোডিয়াম বলতে গেলে আমাদের বডিতে সর্বাঙ্গীনভাবে যেসব কাজকর্ম চলতে থাকে, যেরকম ধরুন সেলুলার ট্রান্সপোর্ট, মানে একটা কোষ থেকে একটা কোষে যে ট্রান্সপোর্ট গুলো হয়, বা আমাদের নর্মাল ফাংশন, এই যে আমরা কথা বলছি, খাচ্ছি, বা আপনার ঘুমোচ্ছি, বা আমরা কিছু চিন্তা ভাবনা করছি, এসবগুলো কিন্তু সোডিয়ামের একটা রেসপন্সিবিলিটি থাকে। আর একটা হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল, আমাদের যে রক্তচাপ সেটাকে কিন্তু সোডিয়াম অনেকটাই নিয়ন্ত্রণ করে। এবং সর্বাঙ্গীনভাবে যদি দেখি যে একটা as a whole renal function কি লিভার ফাংশন, সেগুলো কিন্তু সোডিয়াম আমাদের ঠিকঠাক রাখতে সাহায্য করে। রক্তের পরিমাণ বলতে গেলে সোডিয়ামের যে নর্মাল রেঞ্জ সেটা হচ্ছে 135 to 145, 135 থেকে 145 milli equivalent per litre of blood. Sodium imbalance বলতে গেলে সোডিয়ামকে যদি আমরা ইমব্যালেন্স জিনিসটা হচ্ছে যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, তো আইদার সেটা কমে যেতে পারে, যদি 135-এর বা 135-এর নিচে চলে যায় তাহলে সেটাকে আমরা হাইপোন্যাট্রিমিয়া বলি, বা আমার রক্তের মধ্যে সোডিয়ামের পরিমাণ অনেকটা কম। সেইটার কারণ হতে পারে যে আমরা অতিরিক্ত জল খেয়ে ফেলছি। সবাই জানে যে জল আমাদের জীবন প্রদান করে, কিন্তু একটা ডেলি লাইফে বা টোটাল ইনটেক একটা থাকে প্রতিটা পার ডে আর কি। তো সেইখান থেকে যদি আমরা মাত্রার অতিরিক্ত জলটা খেয়ে ফেলছি, সেখান থেকে অনেক সময় নুন যেরকম জলে গুলে যায়, তো সোডিয়াম জলে গুলে যেতে পারে। এবং অতিরিক্ত এক্সারসাইজ যারা করেন, তো সেইখান থেকে সোয়েটিং বলুন, ভমিটিং বলুন, বা বমি হচ্ছে, রিকারেন্ট ভমিটিং হচ্ছে, বা রিকারেন্ট ডায়রিয়া হচ্ছে, অতিরিক্ত পাতলা পায়খানা হচ্ছে, তো সেইখান থেকে সোডিয়াম আমাদের শরীর থেকে কমে যেতে পারে। কিছু কিছু মেডিকেশনস আছে, যেমন ধরুন যেগুলো ব্লাড প্রেশার কন্ট্রোলের ক্ষেত্রে দেখা যায়, ডায়াবেটিক্স বা আমার অ্যান্টিডিপ্রেসেন্টস, যেগুলো আমরা ডিপ্রেশনের এগেনস্টে খেয়ে থাকি, তো সেই সব মেডিকেশনস এর ফলে আমাদের সোডিয়াম শরীর থেকে চলে যেতে পারে। অনেকে নেশা করেন, কিছু রিক্রিয়েশনাল ড্রাগস আছে যেমন ধরুন MDMA, এখান থেকে সোডিয়াম কমে যেতে পারে। আবার ধরুন যাদের ধরুন কিছু ক্রনিক ডিজিজ আছে, যেমন ধরুন অ্যাডিশনস ডিজিজ বা আমাদের হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের মাত্রা অনেক সময় শরীরে কম থাকতে পারে, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে আমার সোডিয়াম কম থাকতে পারে। আর এছাড়া যেটা হয় যে রেনাল ডিজিজ বা আমার কিডনিতে যদি কোনো সমস্যা থাকে, লিভারে যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকে সোডিয়াম কমে যেতে পারে। এটা তো গেল হাইপোন্যাট্রিমিয়া। এবার হাইপারন্যাট্রিমিয়াতে যদি আমরা ফোকাস করি, ঠিক যা যা কজে আমার হাইপোন্যাট্রিমিয়া হচ্ছে সেটা যদি রিভার্স করে দেওয়া যায়, বা তার উল্টোটা যদি বলা যায়, যেমন ধরুন জল না খাওয়া, আমার রিহাইড্রেশন বা ডিহাইড্রেশনের ফলে আমার কিন্তু অনেক সময় সোডিয়াম বেড়ে যেতে পারে। আমি এক্সারসাইজ করছি, অতিরিক্ত এক্সারসাইজ করছি, কিন্তু জল খাচ্ছি না, সেখান থেকে হতে পারে। আমার যদি কিডনি ডিজিজ থাকে, সেখান থেকে আমার শরীর থেকে ফ্লুইডটা সেরকম ভাবে বেরোতে পারছে না, তো কিডনি চাইছে বা শরীর চাইছে যে আমার শরীরে আরো বেশি সোডিয়ামটা বর্তমানে থাকুক বা ব্লাডে জমুক, সেখান থেকে হাইপারন্যাট্রিমিয়া হতে পারে। আবার অনেক সময় কোনো ট্রিটমেন্টে আমরা দেখে থাকি যে নর্মাল স্যালাইন দেওয়া হচ্ছে বা সোডিয়াম যে স্যালাইন ইনফিউশন দেওয়া হচ্ছে, সেটা যদি আমার যতটা লাগছে সেখান থেকে যদি এক্সেস আমার সোডিয়াম চলে যায় শরীরের মধ্যে, তাহলে কিন্তু সেখান থেকেও হাইপারন্যাট্রিমিয়া হতে পারে। যদি হাইপোন্যাট্রিমিয়া বলতে হয় তাহলে সবসময় একটা লেথার্জিক ভাব বা একটা কনফিউশন, অনেক মানুষের মধ্যে দেখবেন যে একটা কনফিউজ স্টেটে থাকেন, হঠাৎ করে ভুলভাল বকছেন বা হঠাৎ করে কাউকে চিনতে পারছেন না, বা হঠাৎ করে খুব ঘাম দিচ্ছে, বডি খুব ঠান্ডা হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার কমতে থাকছে। আবার অনেক সময় যেটা হয় যে একটা ইরিটেবিলিটি, একটা বিরক্তি ভাব, মানে হঠাৎ করেই এগুলো ঘটে। এবং এই যে বিরক্তি ভাব, তারপর অনেক সময় যেটা পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় সেটা হচ্ছে পায়খানা বা যে স্টুল ফরমেশন বা ইউরিনেশন বা আমার ইউরিন হওয়াটা অনেক সময় বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় কি হয়, মানুষ কনসিয়াসনেস হারিয়ে ফেলেন বা অজ্ঞান হয়ে যান। তো সেইখান থেকে কিন্তু অনেক সময় এইগুলোর থেকে আমরা বুঝতে পারি বা একটা আন্দাজ লাগাতে পারি যে আমার হাইপোন্যাট্রিমিয়া হচ্ছে, মানে সোডিয়াম কমতে থাকছে। আর যদি হাইপারন্যাট্রিমিয়া বলেন, হাইপারন্যাট্রিমিয়াতে যেটা হয় যে আমার অতিরিক্ত তেষ্টা পায়, থার্স্ট যেটাকে ইংরেজিতে বলি আমি, তো এই অতিরিক্ত তেষ্টা পাওয়া, ফ্যাটিগড হয়ে যাওয়া, লেথার্জিক হয়ে যাওয়া, আবার অনেক সময় হার্টবিট বেড়ে যায়, ব্লাড প্রেশার বাড়তে শুরু করতে পারে, আমার সিজার্স হতে পারে বা খিঁচুনি হতে পারে। আবার অনেক পেশেন্ট সেই খিঁচুনির ফলে আমার কোমাতে চলে যেতে পারেন। তো এই সব লক্ষণগুলো আবার হাইপারন্যাট্রিমিয়াতে দেখা যায়। হাইপো আর হাইপারন্যাট্রিমিয়া কিছু কিছু লক্ষণ কিন্তু অনেকটা সেম, যেরকম ধরুন লেথার্জিক হয়ে যাওয়া বা লস অফ কনসিয়াসনেস, অজ্ঞান হয়ে যাওয়া বা কোমাতে চলে যাওয়া। আবার কিছু কিছু লক্ষণ অনেকটাই আলাদা। সুতরাং আমরা এইগুলো থেকে, এই symptoms গুলো থেকে মোটামুটি নির্ধারণ করতে পারি। হাইপোন্যাট্রিমিয়াতে যদি চিকিৎসা না করা হয়, যেটা হয় যে আমাদের এই যে মাসেলস গুলো আছে বডির মধ্যে, এই মাসেলস গুলো জীবিত আছে বা আমরা এত কিছু কাজ করছি, লিখছি, পড়ছি, হাত দিয়ে অনেক কিছু করছি, তো সেই মাসেলস গুলোর মধ্যে যে সোডিয়াম ব্যালেন্সটা যদি কমে যায় তাহলে মাসেলস গুলো ছিঁড়তে আরম্ভ করে বা কোষগুলো নষ্ট হতে আরম্ভ করে। সেটাকে মেডিকেল ভাষায় আমরা বলি হচ্ছে র্যাপডোমায়োলাইসিস।
সেটা সিভিয়ার যদি হাইপোন্যাট্রিমিয়াতে চলে যায়, যদি আনট্রিটেড থাকে, সেখান থেকে হতে পারে। আবার অনেক সময় যেটা হয় যে ব্রেন ড্যামেজ হতে পারে, সেটা রিভার্সিবল হতে পারে বা ইরিভার্সিবল হতে পারে। যে আমি যদি সোডিয়ামটা আস্তে আস্তে ভুলভাল বকছে বা কোমাতে চলে যাচ্ছে, অনেক সময় পেশেন্ট লস অফ কনসিয়াসনেস হয়ে যাচ্ছেন, তো সেইখান থেকে ব্রেন ড্যামেজ একটা হতে পারে, সেটা পার্মানেন্টলি হতে পারে, আমার টেম্পোরারিও হতে পারে। অনেক সময় কি হয় যে পেশেন্টরা কোমাতে চলে যান এবং যেটা সর্বোপরি যেটা সব থেকে লাস্ট স্টেপ, মানুষের মৃত্যুও কিন্তু ঘটতে পারে। আবার যদি হাইপারনেট্রিমিয়াতে দেখি সেই সব সিমটমসগুলো, যে ধরুন ইরিটেবিলিটি বাড়ছে বা আমার বডি শুকিয়ে যাচ্ছে বা ঘাম কম হচ্ছে, তো সেইখান থেকে সিজার্স হচ্ছে, অনেক সময় খিঁচুনি হচ্ছে, অনেক সময় পেশেন্ট কিন্তু হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেলেন, হঠাৎ করেই আমার হার্টবিট বেড়ে যাচ্ছে এবং তারা একটা কোমাতে চলে যাচ্ছেন। এগুলো আনট্রিটেড অবস্থায় কিন্তু পেশেন্টের অনেক সময় যেতে পারে। sodium imbalance বলতে হাইপো বা হাইপার দুটোই যা হোক, এই যে এতগুলো সিমটম বললাম, এইগুলো মোটামুটি দেখে আমরা নির্ধারণ করতে পারি যে সোডিয়াম কমছে কি বাড়ছে। এবং অবভিয়াসলি কিছু ব্লাড টেস্ট আছে, যেমন ধরুন সিরাম সোডিয়াম, এটা আমরা নির্ধারণ করতে পারি। অনেক সময় পেশেন্ট যদি কোমায় থাকে, অনেক সময় আমার ব্লাড গ্যাস অ্যানালিসিস বা আমার ব্লাডের মধ্যে যে গ্যাসেস অ্যানালিসিস বা তাদের মধ্যে যে ইলেকট্রোলাইটস গুলো আছে, সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেট, এইগুলো দেখে আমরা অনেক সময় নির্ধারণ করতে পারি যে সোডিয়াম পটাশিয়াম বাড়ছে বা কমছে। হাইপো হলে সোডিয়াম বাড়াতে হবে। এবার সেই সোডিয়াম বাড়ানোর যদি মাইল্ড হাইপোন্যাট্রিমিয়া হয়, যদি আমার এটাকে অনেক ধরনের টাইপস আছে, মেডিকেল ভাষায় বলা হচ্ছে যে অনেক সময় হাইপোন্যাট্রিমিয়াটা খুব মাইল্ড হতে পারে, কম হতে পারে। তো সেই ক্ষেত্রে একটু নুন জাতীয় জিনিসপত্র বা একটু ORS হলো, ইলেকট্রোলাইটস হলো, সেইগুলো যদি রিপ্লেনিশ করা যায় বাই ওরালি, পেশেন্ট কনসিয়াস আছেন, তাহলে সেইখান থেকে অনেক সময় হয়ে যায়। আবার পেশেন্ট আনকনসিয়াস চলে গেছেন, পেশেন্টের খিঁচুনি হচ্ছে, তো সেইখান থেকে সিভিয়ার যদি হাইপোন্যাট্রিমিয়া হয় তো স্যালাইন ইনফিউশন আছে বা 3% NaCl আছে, তো সেইখান থেকে সেইগুলো রিপ্লেনিশ করলে অনেকটা পেশেন্ট সুস্থ থাকেন। এবার কিছু কিছু ওষুধ আছে, তো সেই ওষুধগুলো দিলেও অনেক সময় আমার সোডিয়ামটা বাড়তে পারে। এবার যদি হাইপারন্যাট্রিমিয়া হয়ে যায়, হাইপারন্যাট্রিমিয়াতে আমাকে মেইন জিনিসটা যেটা করতে হয়, যেরকম ধরুন যে তরকারিতে যদি একটু নুন বেশি হয়ে যায়, আমি যদি একটু জল অ্যাড করে দিই বা একটু ঝোলটা বাড়িয়ে দিই, তাহলে সেই নুনটা কিন্তু অনেক সময় ডিসলভ হয়ে গিয়ে ঠিকঠাক লেভেলসে চলে আসে। তো সেরকমই আমাদের রক্তের মধ্যে যদি নুন বেশি থাকে, তাহলে যদি আমরা পেশেন্টকে একটু বেশি রিহাইড্রেশন করি বা জলের পরিমাণটা যদি বাড়িয়ে দিই, তাহলে অনেক সময় কিন্তু হাইপারন্যাট্রিমিয়া থেকে আমরা মুক্তি পেতে পারি। কিছু আন্ডারলাইং কজ থাকে যার জন্য এই হাইপো বা হাইপারন্যাট্রিমিয়া যেগুলো থাকে, ধরুন লিভারে কোনো সমস্যা হচ্ছে বা কিডনিতে কোনো সমস্যা হচ্ছে, তো সেইগুলো ট্রিটমেন্ট করলে অবভিয়াসলি হাইপো বা হাইপারন্যাট্রিমিয়ার যে কারণগুলো বা আমরা যে কষ্টটা ভুগছি সেটা অনেক সময় চলে যায়। বয়স সেরকম ভাবে নেই, এটা সবার মধ্যেই ঘটতে পারে, কিন্তু অ্যাট রিস্ক মানে হচ্ছে যে একটা যদি খুব বাচ্চা হয় এবং খুব যদি বয়স্ক মানুষ হয় তাদের ক্ষেত্রে রিস্কটা অনেকটা বেশি। আবার ধরুন যে যদি বলতে পারেন যে এটা একটু মধ্যবয়স্ক মানুষদের কি হয় না, অবভিয়াসলি হয়, কিন্তু রিস্কটা কিন্তু ওই একদম বাচ্চা মানে ইনফ্যান্ট যাকে বলা হয় বা একদম এল্ডারলি পিপল, তাদের ক্ষেত্রে রিস্কটা কিন্তু অনেকটা বেশি। তবে বয়সে প্রিপন্ডারেন্স সেরকম ভাবে নেই, যে কোনো বয়সেই কিন্তু এটা হতে পারে। যদি আমরা পর্যাপ্ত পরিমাণে জল খাই, ধরুন আমার বডি ওয়েটে বা আমার কাজকর্মে আমার জল লাগছে সারাদিনে 2.5 লিটার, তো সেই 2.5 লিটারই কিন্তু আমাকে পরিপূর্ণভাবে আমার বডিকে দিতে হবে। যদি 2.5 লিটারের পরিবর্তে আমি যদি 4 লিটার জল খেয়ে নিই, তো সেখান থেকে হাইপোন্যাট্রিমিয়ার অনেকটা চান্স বেড়ে যাবে। আবার আমার 2.5 লিটার দরকার, সেখানে আমি 1.5 লিটার 1 লিটার খাচ্ছি, তো সেখান থেকে হাইপারন্যাট্রিমিয়ার চান্স বেড়ে যেতে পারে। আমি যদি খুব রিগোরাস এক্সারসাইজ, মানে ধরুন যারা বডি বিল্ডিং এ আছে, তো ফ্রিকুয়েন্টলি আমাকে জলটার পরিমাণটা বাড়াতে হবে। যদি এক্সেস খেয়ে নিই তাহলে যেটা হবে যে আমার হাইপোন্যাট্রিমিয়া হয়ে যাবে, যদি কম খাই তাহলে হাইপারন্যাট্রিমিয়া হয়ে যাবে। তো এই রিহাইড্রেশন বা হাইড্রেশন, শরীরকে ভিজিয়ে রাখা, সেটা কিন্তু খুব জরুরি। আরেকটা জিনিস হচ্ছে যেসব ওষুধে আমার সোডিয়ামটা কমতে পারে বা বাড়তে পারে, সেই ওষুধগুলো নিয়ন্ত্রণ করে খাওয়া উচিত। Right dose at the right time for the right people, তো সেইগুলোকে নিয়ন্ত্রণ করে রাখা উচিত। এবং যেগুলো ধরুন রিক্রিয়েশনাল ড্রাগস খাচ্ছি, অনেকে নেশা করেন, অ্যাডিকশন আছে, সেইগুলোকে কমপ্লিটলি ছেড়ে দেওয়া উচিত। আরেকটা জিনিস হচ্ছে যদি আমি খুব বেশি অ্যাংজাইটিতে ভুগি বা আমার মনে হচ্ছে যে আমার প্রেশারটা বাড়ছে বা মনে হচ্ছে আমার একটু মাথাটা টলমল করছে বা আমার ডায়াবেটিসটা কন্ট্রোলে নেই, সেই জিনিসগুলো যদি আমরা পর্যাপ্ত পরিমাণে একটা কন্ট্রোলড এনভায়রনমেন্টের মধ্যে রাখতে পারি, তাহলে আমরা সোডিয়াম বা ইলেকট্রোলাইটস মেনলি সেগুলো ভালো থাকবে।